কোরআন গবেষণা করেছে লন্ডনের পানি বিজ্ঞানী মরফন, উনি 18 বছর পানি নিয়ে গবেষণা করে চিন্তা করলেন, আমি পানি জন্মের যত গ্রন্থ সব পড়েছি, কিন্তু মুসলমানের কোরআন আমি পড়ি নাই। আল্লাহু আকবার বলেন। লন্ডনের বিধর্মী পানি বিজ্ঞানী আল্লাহর কোরআন পড়বে, কোরআন খুলতে লাগলেন। কোরআনে আল্লাহ পাক বলেছেন, কোরআনুল কারীম 14 নম্বর পারা 16 নম্বর সূরা আন-নাহল 89 নম্বর আয়াত আল্লাহ বলেছেন তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন explanation of everything, details of everything, details of everybody, any kind of knowledge of holy Quran. বিকুটা পৃথিবীর প্রত্যেকটি বিষয় আমার আল্লাহ কোরআনে বর্ণনা করেছে। বন্ধু, কোরআন তো এমন একটি কিতাব, কোরআন বলেছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the holy Quran in which there is no doubt, there is no confusion, there is no hesitation, there is no ambiguity, there is no vague. এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ থাকতে পারে না। আল্লাহু আকবার বলেন। লন্ডনের শ্রেষ্ঠ পানি বিজ্ঞানী যখন বললাম কোরআন বলেছে সব পাওয়া যাবে, কিন্তু আমরা তো পানির কথা পাবো কিনা, ওনারা খুলতে লাগলেন। লন্ডনের শ্রেষ্ঠ পানি বিজ্ঞানী কোরআন পড়ে, এক পারা পরে, দু পারা পরে, পড়ে পড়ে যখন 27 নম্বর পারা 52 নম্বর সূরা, সূরা তুর এর 6 নম্বর আয়াত পড়ে অবাক হয়ে গেলেন, সারপ্রাইজড হলেন, অ্যাস্টনিশড হয়ে গেলেন। কোরআন বলেছে ওয়াল বাহরিল মাসজুর, boiling the water, boiling the water, সমুদ্রের পানি ফুটান্ত। লন্ডনের শ্রেষ্ঠ পানি বিজ্ঞানী চিন্তা করলেন, আমি পৃথিবীতে যত বিজ্ঞানের গ্রন্থ আছে, দর্শন, physics, chemistry, theology, biology, cosmology, zoology, botany, নীলতত্ত্ব, ভূতত্ত্ব, রসায়ন, পদার্থ বিজ্ঞান, আকাশ বিজ্ঞান, পানি বিজ্ঞান, সব বিজ্ঞানের গ্রন্থ পড়লাম, কিন্তু কোন বিজ্ঞানের গ্রন্থে এই কথা বলে নাই পানি ফুটান্ত। সুবহানাল্লাহ বলেন।
উনি চিন্তা করলেন কোরআনের ব্যাখ্যা হাদিস, হাদিস খুঁজতে লাগলেন, বুখারী পড়ে, মুসলিম পড়ে, তিরমিজি পড়ে, আবু দাউদ, আবু দাউদ শরীফ পড়তে গিয়ে অবাক হয়ে গেলেন। আবু দাউদ শরীফ কিতাবুল জিহাদ 2479 নম্বর হাদিস, আল্লাহর হাবিব 1500 বছর আগে বলেছেন, আল বাহরু তাহতান নার, আল বাহরু তাহতান নার। আল্লাহু আকবার বলেন। কোরআন বলেছে this is the fire under the water, সমুদ্রের পানির নিচে আছে হলো আগুন। সুবহানাল্লাহ। কোরআন কি বলেছে? পানি ফুটান্ত, আর হাদিস বলেছে পানির নিচে আগুন। বা পানি যদি ফুটান্ত হতে হয় নিচে কি থাকতে হয়? কথা বলেন। ওনারা তো চিন্তা করলেন, কোরআন হাদিস তো আর বিশ্বাস করে না, চিন্তা করলেন আমরা এবার কোরআনের ভুল ধরব, হাদিসের ভুল ধরব, কারণ পানির নিচে কখনো আগুন থাকতে পারে না। লন্ডনের মাটিতে 103 জন বিজ্ঞানী, পানি বিজ্ঞানী সমুদ্রের মাঝে মেইন স্টেশন কায়েম করে লোহার পাইপ পানির নিচে দিতে লাগলেন। 1 মাইল চলে যায়, 2 মাইল চলে যায়, 5 মাইল যাওয়ার পরে বিজ্ঞানীরা লাফালাফি করে উঠে বলল, কোরআনও মিথ্যা, হাদিসও মিথ্যা, নাউজুবিল্লাহ বলে। তখন লন্ডনের শ্রেষ্ঠ পানি বিজ্ঞানী মোরফন বলল, শ্রেষ্ঠ পানি বিজ্ঞানী মোরফন বলে উঠল, না, পাইপ আরো দিতে থাকো, দেখা যাক, পরীক্ষা করা হোক। 6 মাইল গেলেন, 6 মাইল, 7 মাইল, 8 মাইল যাওয়ার পরে দেখে যেই পাইপটা নিচে চলে যায় ওই পাইপটা আগুনে পুড়ে ভস্ম হয়ে যায়। আল্লাহু আকবার। লন্ডনের মাটিতে 103 জন বিজ্ঞানী অবাক হয়ে গেলেন যে ব্যাপার, আমরা কোরআনের ভুল ধরতে চেয়েছিলাম, হাদিসকে ভুল প্রমাণ করতে চেয়েছিলাম, কিন্তু না, ওনারা বললেন পৃথিবীতে একটি মাত্র ধর্মগ্রন্থ কুরআনই সত্য, হাদিসই সত্য, বিশ্বনবী মুহাম্মাদই সত্য। একথা বলে লন্ডনের মাটিতে সমুদ্রের মাঝে মিনিস্টার দাঁড়িয়ে 103 জন বিজ্ঞানী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।